Birbhum Portal.
পর্যন্ত 78টা প্রকল্প ঘোষণা করেছেন এবং সমস্ত প্রকল্প প্রত্যেকটি বাংলার মানুষ পেয়ে।
অডিয়েন্স ᱛᱟᱦᱮᱸ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, জোরে একটু হাততালি।
লাগিয়ে দাও, ইয়ে আছে তো। এই উত্তরীটা করে দাও, সমান করে দাও।
এখন তীর ধনুক দিয়ে আদিবাসীদের
নিচে, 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 নিচে।
উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন সিনহা মহাশয়।
মাননীয় বিকাশ রায় চৌধুরী মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের দুলাল চন্দ্র রায় মহাশয়। হয়তো বলবে। আপনাদের সামনে উপস্থিত বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় অসিত মাল মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সিনহা, মাননীয় অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। মাননীয় অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। মাননীয় অনুব্রত মণ্ডল জিন্দাবাদ। মাননীয় অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
আজকে আমরা এখানে একটা জনসভা করেছি। এই জনসভাতে আমাদের জেলার বীর যোদ্ধা অনুব্রত মণ্ডল হাজির আছেন, হাজির আছেন আমাদের মন্ত্রী মাননীয় চন্দ্রনাথ সিনহা উপস্থিত আছেন, বোলপুরের সাংসদ অসিত মাল মহাশয় উপস্থিত আছেন, বিকাশ রায় চৌধুরী উপস্থিত আছেন, ইলামবাজার ব্লকের ব্লক সভাপতি রবি মুর্মু। আমরা সবাই এখানে একত্র। 11 সাল থেকে তৃণমূল কংগ্রেস দলটা একের পর এক উন্নয়ন করে যাচ্ছেন। মমতা ব্যানার্জি আসার পর এখন পর্যন্ত 78টা প্রকল্প ঘোষণা করেছেন এবং সমস্ত প্রকল্প প্রত্যেকটি বাংলার মানুষ পেয়েছে। আমরা যেহেতু বিজেপিকে, আমরা 86টা প্রকল্প, আমরা যেহেতু যেহেতু বিজেপিকে সাপোর্ট করি না, মোদির বিরোধিতা করি, বিজেপির বিরোধিতা করি, তার জন্য এই বাংলার মানুষকে বঞ্চিত করেছে। আর বছরেও বাজেটে আমাদের কোনো টাকা দেয়নি, এবছরকার বাজেটেও আমাকে হেনস্থা করা হয়, তার প্রমাণ আপনারা হাজার হাজার পেয়েছেন। তাই আমরা একটা কথা বলবো, ইডি আমাদের কিছু করতে।
সভাপতি পৌঁছে গেছেন, চলে যাব। আমাদের মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়কে আমরা বরণ করে নেব আমাদের এই বনাঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এই 12টা।